একদিন দেখবেন তো মমতা ব্যানার্জির বউ আর মেয়েদের জন্য এই কথা বলবে।
জানি
মমতা ব্যানার্জি পুরো পাগল হয়ে গেছিল ওকে জেল থেকে বের করার জন্য। তো মানে বাইরে আসলে এইগুলো করবে, মেয়েকে রেপ করবে, বউকে রেপ করবে, আর বেশি কথা বলছে। জেলে তো পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিল, এখন কথা বলছে।
না তিনি যে ভাষায় কথা বলে যান, তারপরে তার ঘরে তার মেয়ের সামনে কি করে মুখ দেখায়।
পুলিশ কেন এখনো পর্যন্ত অ্যাকশন নিল না? পুলিশকে তো গ্রেপ্তার করতে হবে। এটা যদি আমি করতাম বা তুমি করতে, যদি পুলিশ কি করতো? কলার ধরে তুলে নিয়ে যেত। এখন পুলিশ কেন লুকোচ্ছে টেবিলের নিচে? ভয় কাকে? কাকে ভয় পায়? আর যে পুলিশ নিজের স্ত্রী আর নিজের মা তার সম্মান রাখতে পারে না, সে তোমার সম্মান, আমার বাড়ির মহিলাদের সম্মান, এনাদের সম্মান রাখতে পারবে? তো অপদার্থ ডিজি আর তার পুলিশ থেকে কি লাভ? সব কটাকে স্টেপ ডাউন করা উচিত।
আমি বলছি, সিঁদুর কেন নরেন্দ্র মোদী তার স্ত্রীকে দিচ্ছেন না, এই মন্তব্য শুনতে হবে আমাদেরকে।
দেখুন, আমাদের এটাই দুর্ভাগ্য যে এরকম একজন অশিক্ষিত বা কুশিক্ষিত বলা উচিত মুখ্যমন্ত্রী এখন আমাদের, মানে ব্যক্তি আমাদের মুখ্যমন্ত্রী হয়েছে।
নরেন্দ্র মোদী কেন নিজের স্ত্রীকে সিঁদুর দিচ্ছেন না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কথা বলবো। দিদি কি বলবো?
দেখুন, কাউকে পার্সোনাল অ্যাটাক করা মানে তখনই আপনি বুঝতে পারবেন যে তারা কিন্তু রাজনীতিতে উঠে পারছে না, সেই জন্য মমতা ব্যানার্জি এগুলো অ্যাটাক করছে। দেখুন, মমতা ব্যানার্জি সিন্দুর সিন্দুর নিয়ে অনেক টেনশন আছে। কেন? ওনার পার্টিতে তো এক একটা মন্ত্রী চারজন বউ করে রাখে, চারজনকে সিঁদুর দেয়, সেই নিয়ে মমতা ব্যানার্জি এত ভাবেন।
বলছে, আপনি মনে রাখবেন আপনি কারো সবার স্বামী নন, এটা নরেন্দ্র মোদীকে মনে করাচ্ছেন।
তিনিও মনে রাখবেন তিনি সবার মা নেই, তো বেশি জ্ঞান দিতে হবে না মমতা ব্যানার্জিকে।
দিদি, আর একটা জিনিস হচ্ছে, তিনি বলছেন যে আগে তো চাওয়ালা ছিল, এখন সিঁদুর বেচছেন।
ভাই, চাওয়ালা ছিল সেটাই তো, নিজের মানে মেহনত করে নিজের ক্যাপাবিলিটিতে মানুষ সেখানে পৌঁছেছে। সে অভিষেক ব্যানার্জির মতন তো নেই যে পিসি মুখ্যমন্ত্রী আছে বলে কোটি কোটি টাকার বাড়ি, কোটি কোটি টাকার গাড়ি ওঠে। তো সে তো নিজেই মানে নিজের চেষ্টায় তো কোথায় পৌঁছেনি, পিসি পৌঁছে দিয়েছে।
বলছে মহিলাদেরকে সম্মানের কথা কি বলছে বিজেপি? উত্তরপ্রদেশে ডাইরেক্ট গাড়িতে নাকি পর্নোগ্রাফি হচ্ছে, ব্লু ফিল্ম হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন।
তাহলে মুখ্যমন্ত্রীর এখানে জানা নেই যে ওনার নেতা মন্ত্রীরা কি করেছিল, কেন পার্থ জেলে আছে? যে কচি কচি মেয়েদেরকে গার্লফ্রেন্ড করে ঘুরে, তখন মুখ্যমন্ত্রীর চোখ খুলতে পারেন না, দেখতে পারেন না? আরে ওনার পার্টিতেই তো হয়, যত কামনি কঞ্চন সব তো ওনার পার্টিতে চলছে।
জুমলা পার্টি বিজেপি পার্টি, বেশি কথা আমাকে বলাবেন না। নরেন্দ্র মোদীকে বলছেন কালকেই নির্বাচন করুন, দেখি কত দম আছে।
মমতা ব্যানার্জির যদি এতই আছে যে বিজেপির জন্য বলতে চায় না, তাহলে তো সবসময় দেখছি B J P B J P B J P B J P B J P ছাড়া আর কিছু নেই ওনার কাছে বলার।
একই সাথে আজকে দেখা যাচ্ছে চন্দ্রিমা কার্যত তাকে লিগাল সেলের হেড করা হলো, আজকে ঘোষণা করা হলো। তিনি লিগাল সেলের হেড হয়ে তিনি বলছেন যে এরা সিঁদুর বেচছে, সিঁদুরকে একটা রাজনীতিতে ব্যবহার করছেন আপনারা।
দেখুন, যারা লিগ্যাল সেলের হেড হয় তারা তো লিগ্যাল হিসাবে কথা বলবে, ল নিয়ে কথা কথা বলবে, কিন্তু এদের তো মানে কোথায় কোথায় থেকে কারা কারা কি কি ডিগ্রি নিয়ে এসেছে সেটা তো মুখ্যমন্ত্রী থেকে স্টার্ট করে লাস্ট অব্দি আমরা সব দেখেছি। তো এবার লিগ্যাল হেড নিয়ে কি বলবো?
অপারেশন সিঁদুরকে নিয়ে এইভাবে কটাক্ষ মেনে নিচ্ছেন?
দেখুন, এরা কিন্তু ভুলবেন না, এরা তাই আছে যারা পুলওয়ামার অ্যাটাক যখন হয়েছিল তখনও এরা সেনাকে বা প্রশ্ন করেছিলেন, আঙুল দেখিয়েছিলেন। তো এটা স্বাভাবিক আছে, যারা অ্যান্টি ন্যাশনাল সেরা অ্যান্টি ন্যাশনাল কথাই বলবে, যারা অ্যান্টি ন্যাশনাল আছে তাতেই তো বোঝা যায় এখানে কতজন এখন ধরা পড়ছে যে বাংলাদেশের নাগরিকদেরকে কার্ড বানিয়ে দিচ্ছে, সবকিছু মমতা ব্যানার্জির চোখে নিচে হচ্ছে, দেখতে পাচ্ছেন না?
অনুব্রত মণ্ডলের গালাগালি বোলপুরের আইসিকে আপনি দেখেছেন, সেই ভিডিও ভাইরাল।
সেটাই তো বলছি, এই তো মমতা ব্যানার্জি সিঁদুর নিয়ে এত কথা বলছেন, অনুব্রতরা যারা অন্য মহিলাদেরকে বলছে যে রেপ করে দিব, মেয়ের রেপ করে দিব, তোর বউ রেপ করে দিব, তো এসব তো অনুব্রতদেরকে তো মমতা ব্যানার্জি শের বলে, বলে আমি বাঘ পুষেছি।
হ্যাঁ,
তো এইসব বাঘ এরকমই আছে যারা মহিলাদের রেপ করবে। আরে অ্যাটলিস্ট আমরা তো বিজেপি এরকম কাজ করেছে যাতে যাদের মাথার সিঁদুর মুছে গেছিল তাদের পাশে আমরা দাঁড়িয়েছি, তাদের রক্ষার জন্য বিজেপি দাঁড়িয়েছে।
আইসি কে বলছে তোর মা তোর বউ তুলে, আইসি কে বলছে, পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মাথার উপরে।
মমতা ব্যানার্জির আশীর্বাদে এইসব কথা বলে। কেন মমতা ব্যানার্জি পুরো পাগল হয়ে গেছিল ওকে জেল থেকে বের করার জন্য। তো মানে বাইরে আসলে এইগুলো করবে, মেয়েকে রেপ করবে, বউকে রেপ করবে, আর বেশি কথা বলছে, জেলে তো পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিল, এখন কথা বলছে।
একই সাথে আর একটা মন্তব্য, কার্যত তাকে চার চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে, না হলে বলা হয়েছে শোকজ করা হবে। আমি বলছি এত বড় এত নিকৃষ্টতম মন্তব্য, চার চার ঘন্টার মধ্যে ক্ষমা না হলে শোকজ, এত লঘু শাস্তি।
ভাই আমি বলছি এরকম জঙ্গলি জানোয়ারদেরকে তো পিঞ্জরায় বন্ধ করে রেখে দেওয়ার দরকার আছে। তারা ঠিক জায়গায় ছিল। এই মমতা ব্যানার্জি খুব চাইছিল যে বাইরে চলে আসে ইলেকশনের জন্য, তো বাইরে এসেছে, একদিন দেখবেন তো মমতা ব্যানার্জির বউ আর মেয়েদের জন্য এই কথা বলবে।
বলছি নরেন্দ্র মোদী কেন সিঁদুর দিতে পারছে না তার নিজের স্ত্রীকে? আমার সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির যুব সভাপতি ইন্দ্রনীল দা, কথা বলবো। দাদা, একটা জিনিস আমি শুধু জানতে চাইবো, কেন সিঁদুর দিচ্ছেন না?
দেখুন, ব্যক্তিগত আক্রমণ যেভাবে করছে, যে কুরুচিকর মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে যদি আমরা ইতিহাস ঘাঁটতে শুরু করি, তাহলে তিনি মানে আর কোনো পাবেন। নবান্নে বসে যে বড় বড় ডায়লগ গুলো মারছেন, সেই ডায়লগ এমনি চুপসে যাবে। কিন্তু আমরা কারোর ব্যক্তিগত আক্রমণ করি না, ব্যক্তিগত পরিবার পরিজনের মধ্যে পৌঁছচ্ছি না। সুতরাং সিঁদুর নিয়ে এবং অপারেশন সিঁদুর যে আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীর বীর বিক্রম গাথা, সেটাকে যদি কেউ ব্যক্তিগতভাবে আক্রমণের একটা কুরুচিকর প্রচেষ্টা করে, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হলো, সেটাতে ধিক্কার জানাই। এইসব কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় তার সাঙ্গপাঙ্গরা বলতে পারেন, কারণ তারা আমাদের দেশের যারা বীর সেনাবাহিনী, ইন্ডিয়ান এয়ারফোর্স, যারা আমাদের দেশের গর্ব, তারা যে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে পাকিস্তানের মধ্যে থাকা যে জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দুর্মুষ করে দিয়েছে, সেটাতে তাদের কারোর হয়তো অসুবিধা হতে পারে। তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস তো বাংলাদেশ থেকে ভোটার জোগাড় করে নিয়ে আসে, তো তারা হয়তো পাকিস্তান থেকে এবার ভাবছিল যে সামনের ভোটে বাংলাদেশ দিয়ে হচ্ছে না, এবার পাকিস্তান থেকে হয়তো ভোটার আনার প্ল্যান করছিল। তো সেই প্ল্যান এখন অপচেষ্টা যে বন্ধ হয়ে গেছে, সেই জন্য হয়তো এরকম ওদের সিঁদুরে মেঘ দেখছেন।
আরেকটা জিনিস, মুখ্যমন্ত্রী কার্যত বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এরা যে সিঁদুর নিয়ে ব্যবসা শুরু করেছে বা সিঁদুর নিয়ে আপনার রাজনীতিকরণ করছেন বা রাজনীতি টানার চেষ্টা করছেন।
দেখুন, কখনো কয়লা নিয়ে ব্যবসা করে রাজ্যের তৃণমূল কংগ্রেস, কখনো আমাদের তরুণ যুব সমাজের চাকরি, তাদের ভবিষ্যৎ নিয়ে কেনা বেচা করে। তা তারা কেনা বেচা ছাড়া যে রাজনীতি হতে পারে সেটা কখনো ভেবে উঠতে পারে না। তারা কখনো রেশন, যেটা গরিব মানুষের জন্য যে রেশন কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদীজি সরকার পাঠায় পশ্চিমবঙ্গে, সেই রেশনের চাল ডাল পর্যন্ত বেচে দেয়। তো তারা তাদের থেকে মানে টোটাল তাদের কাছে রাজনীতি মানেই হলো কেনা বেচা, তাদের কাছে রাজনীতি মানে চাকরি চুরি, রাজনীতি মানে তাদের কাছে রেশন চুরি, রাজনীতি মানে কয়লা চুরি, গরু চুরি। চুরি আর কেনা বেচার বাইরে তারা বেরোতে পারছে।